হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আমরা আজকে যাচ্ছি গঙ্গা স্নানে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন আপনারা।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি গঙ্গায় তর্পণ করতে। আপনাদের ওখানে গিয়ে গঙ্গা দর্শন করাবো।
দেখুন বন্ধুরা, রাস্তার দু সাইডে গাছ কত সুন্দর দেখাচ্ছে। প্রকৃতির এই সবুজ দৃশ্য আমাদের কত আকর্ষণ করে, তাই না? শস্য শ্যামলা প্রকৃতি দেখে আমাদের মন কত ভালো লাগে, চোখ যেন দেখে জুড়িয়ে যায়। এখন আমরা চলে এসেছি গঙ্গার কাছাকাছি। কত ভক্তবৃন্দরা সবাই স্নান করে কেউ ফিরে আসছে তর্পণ করে, কেউ যাচ্ছে। দু সাইডে অনেক দোকানও বসেছে। এখন সবাই আসছে অনেকেই। তো অনেক ভিড় হয়েছিল, অনেক দর্শনার্থী এসেছিলেন স্নান করার জন্য, কারণ মহালয়ার এই পুণ্যতিথিতে স্নান তর্পণ এটা অনেকেই জানে এবং সবাই এই সুযোগ গ্রহণ করতে চায়, কেননা বছরে মাত্র একটা দিনে এই সুযোগ আসে। তো দেব পিতৃপক্ষের সমাপ্তি হয় এই দিনে এবং দেবীপক্ষের সূচনা হয় এই দিন থেকে, সমস্ত যেন শুভারম্ভ হয় দেবীপক্ষের সূচনা। এরপর হয় নবরাত্রি হয়, ন দিন ধরে উৎসব। আমাদের দুর্গাপুজো হয়, আসবে কয়েকদিন পরেই দুর্গা অষ্টমী। দেখুন আমরা গঙ্গার কাছাকাছি চলে এসেছি, কত ভক্তবৃন্দরা এসেছে, অনেক দর্শনার্থী। এখানে সাইডে অনেক দোকানও রয়েছে, অনেক জিনিসপত্র অনেকে যেন কিনছে, অনেক বিক্রি হচ্ছে। খুব ভিড় হয়েছিল। আমরা এবার চলে যাব গঙ্গার কাছে একদম। দেখুন বন্ধুরা, কত সবাই স্নান করছে, তর্পণ করছে। জলটা একটু বেড়েছিল, ওই জন্য দড়ি দিয়ে বাঁধা আছে, সামনে সবাই স্নান করছে। দেখুন কত বিস্তার এখানে, সকল ভক্তবৃন্দরা স্নান করে করে আসছেন, অনেকে অনেকে আবার স্নান করছেন। এখানে অনেক ব্যবস্থা রয়েছে, ব্রাহ্মণরা রয়েছেন, ওনারাই মন্ত্র করে দিচ্ছেন যারা তর্পণ করবে। সবার সুযোগ সুবিধা ছিল, খুব ভালো লাগলো আমাদের। আমরাও স্নান করলাম, প্রভু করলেন, তারপর আমি করলাম। স্নান করে প্রভু তর্পণ করলেন, তারপর আমরাও আবার বাড়ির দিকে রওনা হয়েছি। দেখুন এখানে অনেকে গঙ্গা জল নিয়ে যাচ্ছে ঘরে, তার জন্য বোতল রয়েছে, বোতলে করে অনেকে গঙ্গা জল নিয়ে যাচ্ছে বাড়িতে। তো খুব ভালো লাগলো আজকে আমাদের গঙ্গা স্নান করে। আপনারা যখনই সুযোগ পাবেন গঙ্গা স্নানের, অবশ্যই সেই সুযোগ গ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা এখন গঙ্গা স্নান করে চলে এসেছি। গোমাতাদের কলা খাওয়ানো হচ্ছে, প্রভু কলা খাওয়াচ্ছেন গোমাতাদেরকে।
আমিও এখানে কলা খাওয়ালাম। দেখুন, গোমাতার সেবা করা খুব ভালো। আমরা গোমাতার সেবার একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল।